যখন আপনাদের চোখের সামনে দিই ওই হুন্ডা রেলি যাবে পাল্লা ঝুলাই, তখন ধানের শীষ আরো ঘর থেকে জোয়ার দিয়ে বাইর হবে। বাড়িতে আপনাদেরকে আটকিয়ে রাখা যাবে না, কারণ আপনারা সবাই ধানের শীষের পাগল, আপনার ধানের শীষের ভক্ত। আর যখন আপনাদের চোখের সামনে দিই ওই হুন্ডা রেলি যাবে পাল্লা ঝুলাই, তখন ধানের শীষ আরো ঘর থেকে জোয়ার দিয়ে বাইর হবে। তো খুব সহসায় তফসিল ঘোষণা করব। তফসিল ঘোষণার পর আমরা গণসংযোগ আরো বাড়িতে বাড়িতে করব। আর এখন থেকে আপনাদের কাজটা কি? যে মাটা আসতে পারে নাই, যে বোনটা আসে নাই, যে ভাইটা আসে নাই, যে মুরব্বিটা আসে নাই, তাকে এনিসবি সালাম পৌঁছিয়ে দেওয়া। পৌঁছাই দিবেন না? খালেদা জিয়ার সালাম পৌঁছিয়ে দিবেন না? ধানের শীষের সালাম পাঠাবেন না? ধানের শীষের দোয়া চাইবেন না? তারেক রহমানের সালাম পৌঁছিয়ে দিবেন না? তা আপনি এটা করবেন? এই পনেরো নম্বর আমার জন্য নতুন, এই ইউনিট আমার জন্য নতুন। আমি এখানে আগে ভোট করি নাই, আমি লক্ষ্মীপুর পৌরসভায় অন্য ওয়ার্ডে ভোট করেছি। আমি আপনাদের খেদমত করতে পারি নাই, রাস্তাঘাটের উন্নয়ন করতে পারি নাই, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দিরের বরাদ্দ দিতে পারি নাই। ইনশাল্লাহ আমি এই লক্ষ্মীপুরে খোঁজ নিয়ে দেখবেন, আমার বাড়ি আপনাদের বাড়ির খুব কাছাকাছি। এখানে অনেকে আমার ভাই, অনেক আমার আত্মীয় স্বজন আছে, অনেক আমার বন্ধু বান্ধব আছে ঘনিষ্ঠ, যার সাথে আমার সঙ্গে স্কুলে একসঙ্গে পড়ালেখা করেছে, আমার ছোট ভাইরা আছে। সবাই মিলে এই পৌরসভায় দল মত নির্বিশেষে ইনশাল্লাহ আপনারা আমাকে দোয়া করবেন এবং ধানের শীষকে বিজয়ী করবেন। এই দাবি, এই প্রত্যাশা আমি আপনাদের কাছে ব্যক্ত করতে পারি এবং চাইতে পারি।